কেষ্টর পর এবার তার দেহরক্ষী। গরু পাচার মামলায় জামিন। অনুব্রত জামিনের যুক্তিতে এবার জেল মুক্তি। গরু পাচার মামলায় এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডলের দেহরক্ষী সাইগাল হোসেন। 5 লক্ষ টাকার বন্ডে তাকে জামিন দিল দিল্লি হাইকোর্ট। দীর্ঘদিন জেলবন্দি থাকা সত্ত্বেও বিচার প্রক্রিয়া শুরু হয়নি। অনুব্রতর জামিনের যুক্তিতে এবার জেল মুক্তি হতে চলেছে সাইগলের। সব ঠিক থাকলে আজ রাত অর্থাৎ শনিবার তিহার থেকে বেরোবেন অনুব্রত দেহরক্ষী সাইগল। তিনি যে মামলায় অভিযুক্ত, সেই মামলায় অনুব্রত সহ বাকি সবাই জামিন পেয়ে গিয়েছেন। এই যুক্তিতে জামিন দেওয়া হয়েছে সাইগলকে। গরু পাচার কাণ্ডে দীর্ঘদিন ধরে সিবিআই এর নজরে ছিলেন অনুব্রত মণ্ডলের দেহরক্ষী সাইগল হোসেন। একাধিকবার তাকে জেরা করে তদন্তকারীরা। দফায় দফায় জেরার পর গ্রেপ্তার করা হয় সাইগলকে। সিবিআই সূত্রে জানা গিয়েছে, সম্পত্তির হিসেব দিতে পারেনি ধৃত। তার আয়ের সঙ্গে ব্যয়ের কোনো মিল পাওয়া যায়নি। বক্তব্যে মিলেছে একাধিক অসঙ্গতি। সেই কারণেই গ্রেপ্তার করা হয়েছিল সাইগলকে। তারপর একাধিকবার সাইগল জামিনের আবেদন করলেও তা মঞ্জুর হয়নি। পরে তাকে গ্রেপ্তার করে ইডিও দিল্লিতে নিয়ে গিয়ে তিহার জেলে রাখা হয়। অবশেষে প্রায় 1.5 বছর পর জেল মুক্তির পথে সাইগল। গরু পাচার মামলায় ইতিমধ্যে জামিন পেয়েছে অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল। তারপর জেল থেকে বেরিয়ে বীরভূমে ফিরেছেন কেষ্ট। বাকি ছিলেন শুধুমাত্র বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত দেহরক্ষী।